এই কই ছিলি তুই? আমার আইফোন কই? হ্যাঁ আইফোন কই? আপু আমি একজন ব্যাচেলর, ঠিক আছে? আমাকে বাসায় তিনজন ব্যাচেলর আমরা থাকি, ঠিক আছে? এই সিরি আমার ব্যাচেলরের যে আমার ফ্রেন্ড আছে, ঠিক আছে, ওর মানি ব্যাগ নিছে, আমার আইফোন থার্টিন ম্যাক্স প্রো নিছে, সব কিছু চুরি করে ভাগছে। এই তুই এই বাসায় কি করস?
স্যার ম্যাডাম বিশ্বাস করেন, ও যা কইতেছে একটা কথাও সত্য না। এই কি কস তুই এগুলা? হ্যাঁ এই মাঙ্গের পো, তুই যে তোর গার্লফ্রেন্ড, নতুন মডেলের গার্লফ্রেন্ড নিয়ে বাসায় আইসা প্রতিদিন ডিজে পার্টি করতি, হ্যাঁ তোর ওই মডেলটাই নিছে তোর আইফোন, তোর বন্ধুর মানি ব্যাগ ওই তোর মডেলটাই নিছে। ও যা চেক কর, আমার কাছে সুস্কে লিগা তুই? হ্যাঁ
তুই আমার আইফোন থার্টিন প্রো নেস নাই? তুই মাথা ছুঁয়ে ক, তুই মাথা চোখ ছুঁয়ে ক, আইফোন নেস নাই?
না, আমি তোর আইফোন থার্টি প্রো ম্যাক্স নেই নেই। মানুষ কি কম আমি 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 চোখ কি কমু স্যার, আপনি কিছু কর না।
আচ্ছা ওকে ঠিক আছে, তুই আইফোন নেস নাই, আচ্ছা ঠিক আছে, আইফোন আমার গার্লফ্রেন্ড লইছে, তাইলে যে আমাকে যে রুমমেট গুলার মানি ব্যাগ গুলা কে নিছে?
না। হ্যাঁ।
এটাও আমার গার্লফ্রেন্ড নিছে।
ও আচ্ছা আচ্ছা, মাইয়া আনতো ওরা বাহির থেকে আর আমারে জিগা আমার ঘাড়ে দোষ চাপায়। চিন্তা করছেন স্যার, চিন্তা করছেন ম্যাডাম, আমি এগুলো কিচ্ছু জানি না, আমি হারাম কিছু জানি না। তোর যে লাঙ্গি, যে লাঙ্গিরে নিয়ে আইতি প্রতিদিন মজা মাস্তি ফুর্তি করতি আর আমার যে দুনিয়ার কাজ করতি, ওই লাঙ্গিরে যে জিগা, ওই লাঙ্গির ব্যাগ যা চেক কর, তাইলেই পাই আসবি তোর আইফোন আর মানি ব্যাগগুলো কই। স্যার ম্যাডাম বিশ্বাস করেন, ওরা যা কইতেছে সব মিথ্যা কইতেছে। আমি জানেন আমি ওকে বাসায় গিয়ে কত যে আমার কষ্ট হয়েছে, আমি ঘর মুছতাম, ওরা চেয়ারে বইয়ে আমার পিছনের দিকে তাকায় থাকতো, আমি কাপড় ধুতে যাইতাম, ওরা বাথরুমের সামনে লুচ্চামি করতো। এরা এক একটা সেরা লুচ্চা, অনেক জ্বালাইছে আমারে।
একদম বাজে কথা বলবি না। কে লুচ্চা আর কে ভালো এটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি। তোর চোখ দেখলেই বোঝা যায় তুই কি জিনিস।
শিরিন, তুমি একটু চুপ করো তো, একটা বাইরের মানুষের সামনে এত কথা বলতেছো। হ্যাঁ ভাই, কি হয়েছে বলেন তো? ওর কথা তো আমি শুনলাম, এখন আপনার কথা শুনতে হবে। বলেন কি হয়েছে?
ভাই আমি আপনার আর কি করবো বলেন, আপনার কিছু বলার আছে? আপনার তো শেষই করে ফেলছে। কি রে শেষ করে ফেলাইছিস না? নষ্ট তো করে ফেলাইছিস দুই দিন। আমি জানি না, তোরা চিনি না আমি। আপু আপনার আপনাকে আমি বলি, আপনাকে বলে আমার লাভ আছে। এই সেমরি কি করছে জানেন? প্রত্যেকটা দিন এই সেমরি আমি যে ঘুমাই থাকতাম আমার খাটের সামনে আসতো, আয়সা এমনি কোমরটা দেয়া এমনি এমনি নাচাইতো, নাচায়া মানে আমার লোভ দেখাইতো আর কি। আপনার হাজবেন্ডের মনে হয় এমনি লোভ দেখাইছে। এই সেমরি এত চরিত্র খারাপ, ঠিক আছে, আমি হচ্ছে গিয়ে ধরেন যেখানে যাই আমার খালি ফলো করে। মানে আমি তো প্রথমে বুঝতে পারি না যে কাহিনীটা কি, এখন তো বুঝতেছি যে এই সেরি কি করছে, যে আপনার স্বামীরও বশ করছে। এই তোর আমি শেষবারের মতো করতেছি, তুই কি আমার জিনিসগুলো দিবি নাকি তোর আমি বিন্দাই দিব ক?
আমি একশো বার কইছি না আমি নেই নেই, আর যদি আমি নিয়েও থাকতাম তাও আমি তো করে দিতাম না। হ্যাঁ তোরা কি জ্বালানটা জ্বালাইছোস আমারে? হ্যাঁ তোরা চারজন মিললে আমার যে জ্বালান জ্বালাইছোস, তার মধ্যে কি করছোস, আমার চার মাসের বেতন না দিয়া আমার ঘর থেকে তাড়াই দিছোস।
জানেন স্যার আমার কি কষ্টই না এরা দিছে। হ্যাঁ, আমার এক তো বেতন দিত না, কি করতো ঘরে মাইয়া মানুষ বেড়া এরা আয়না ডিজে পার্টি করতো, সেই আমোদ ফুর্তি করতো। পার্টি করার পর সব জিনিস নোংরা বাংলা করে রাখতো, আমি পরিষ্কার করতাম। এমনও দিন গেছে আমার বেতন দেওয়ার ওর কাছে টাকা নাই, কিন্তু আমোদ ফুর্তি করার সময় ঠিকই টাকা থাকতো। আমি নিজে না খেয়ে অসংখ্য দিন ওকে রান্না করে দিছি।
কিরে ভাই, চার মাসের বেতন ওরা দেন নাই?
আরে ভাই, এই সেমনি কইলো আর আপনি বিশ্বাস করলেন? প্রতি মাসের এক তারিখে এই সেমনি টাকা আমি দিয়ে দিতাম, এমন কোনো মাস নাই যে ওরে আমি টাকা দেই নাই, সব মাসের টাকা ওরে দিয়ে দিতাম। ও যা করবো তাই বিশ্বাস করতে হবে, ওর মিথ্যা কান্দনে আপনি ভুলবেন না ভাই প্লিজ। এই সেমনি কিন্তু জাত অভিনেত্রী ভাই।
কি আমি অভিনেত্রী? আমি নাটক করি? আল্লাহ গো আল্লাহ, তুমি এগো বিচার করো স্যার। বিশ্বাস করেন স্যার, আমি গরিব হইতে পারি স্যার, আমি চোর না। আমার ব্যাগ চেক করে দেখেন স্যার, আমার ব্যাগে আইফোন টাইফোন কোনো কিছুই নাই স্যার। আমি জানিও না আইফোন কি জিনিস।
তোর ব্যাগ চেক করার কোনো দরকার নাই, আমি খুব ভালো করেই জানি তুই কি করতে পারোস। আর তুমি, তোমার তো খুব দরদ উতলায় পড়ছে কাজের মেয়ের উপর, তাই না?
শিরিন, তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো। তুমি একটা বাইরের মানুষের কাছে আমাদের ব্যক্তিগত জিনিস নিয়ে আলাপ আলোচনা করতেছো।
বাইরের লোক না, বাইরের লোক। দুই দিনে এই মেয়ে তোমার এত আপন হয়ে গেছে যে আমি বাসা থেকে বের হয়ে যাইতেছি, তুমি সংসার করো ওরে নিয়ে, আমি গেলাম।
আপা আপনি গেলে কেমনে হবে? বিচারটা করবে কে? এই শ্রেণী তো এরা বস করছে। এই তুই আমার টাকা দিবি, ওই আমার রুমমেটের টাকা দিবি, আমার আইফোন বাইর করবি, নাকি একেবারে ভিন্দাই যাবো?
স্যার ম্যাডাম আমি বিশ্বাস করেন আমি কিছু
একদম ধরবা না আমাকে।
তুমি এটা কি করলা? তুমি কি মানুষ?
না না, আমি তো মানুষ না, আমি তো অমানুষ। এই যে মানুষ দিয়া যাইতেছি, মানুষ নিয়ে তুমি সংসার করো, আমি তো অমানুষ। আর এক সেকেন্ড আমি তোমার সংসারে থাকবো না।
আপা আপা আপনি কই যাইতেছেন? এই শ্রেণী আপনাকে দুজনে ফাঁসাইতেছে, সংসারটা ভাঙতেছে। আপা যান না, দাঁড়া।
স্যার আপনি যা করবেন তাই করুন, আমার চাইবেন না, আমার একা করে দিয়েন না। আপনার আমি কখনো সাইরা যাব না স্যার, আর আমি আপনার কোনো জায়গায় যাইতেও দেবো না স্যার। আর আপনি শোন এখানে।
কি সাহেব, বেগম সাহেব আপনার এত কইরা কইতাছে এই সোফায় শুয়ে পড়তে, আপনার আরাম দিব, আপনি শুইতেছেন না কেন? শুয়ে পড়েন বেগম সাহেবা, আপনি আপনি যান, তার সেবা যত্ন করেন, শুয়ে পড়েন। এখন থেকে তো আপনি তো এইবারই বেগম সাহেবা, আমি তো আর কিচ্ছু না। না, শুয়ে পড়েন আপনি।
আমি ঘুমায় থাক, কালকে সকালে নাস্তা বানা ডাকতে আমারে, ঠিক আছে? আমি গেলাম।
এটাই তো চাইছিলাম। বোকা, এত বোকা বেড়াই নয়। আরে বেগম সাহেব।
একদম টাচ করবা না তুমি আমারে। তুমি ইচ্ছাকৃতভাবে পরিকল্পনা কইরা তুমি ওই মেয়ের এই বাড়িতে ঢুকাইছো।
তুমি বিশ্বাস করো জান, ওরা আমি চিনি না।
যেই মেয়েরে তুমি চিনো না জানো না, ওরে দিয়ে তুমি মাথা টিপাইতেছো তোমার।
আচ্ছা এটাতে এমন কি হয়েছে? আমার একটু মাথা ব্যথা করতেছিল তাই আমি একটু টিপাইছি, তুমি এমন করতেছো কেন?
ওই মেয়েরে তুমি বাড়ি থেকে কি বিদায় করবা নাকি আমি তাও তোমারে তালাক দিয়ে এই বাড়ি থেকে চলে যাবো?
আমি একটা কথা কই জান, আমরা যদি ওই মাইয়াটার একটু আদর যত্ন করি না, ও সারা জীবন মনে করো আমাকে পাশে থাকবো। তোমার আদর যত্নের কোনো ত্রুটি হইব না, তুমি বিশ্বাস করো।
আমার কোনো কাজের মানুষের দরকার নাই, সবকিছু আমি নিজে করতে পারবো। আমার কোনো কাজের মানুষ লাগবো না।
আচ্ছা ঠিক আছে, দুইটা দিনের জন্য ওরা পরীক্ষা করি, এই পরীক্ষা ফেল করলে ওরা আমরা তাড়াই দেবো, ঠিক আছে? এটা নিয়ে চিন্তা করো না। চলো এখন একটু ঘুমাই, আসো চলো ঘুমাই।
তুমি শো।
আচ্ছা ঘুমা পড়ো, আসো। ওহ, কি ব্যাপার, রুটি কেন? সখিনা, এই সখিনা,
জি স্যার। জি,
রুটি কেন? আমি তো পরোটা খাই।
আপনি যা চাইবেন তাই হইব। এখন থেকে রুটি খাওয়া লাগবো, তেল চর্বি আলা খানা বন্ধ। আপনি দিন দিন মোটা হইতেছেন, তাছাড়া ম্যাডামও অসুস্থ।
এই বেয়াদব, তোরে না বলছি আমার নিয়ে কোনো কথা বলবি না।
সমস্যা কি? এত সেনসেন করেন কেন? আমি কাজের মানুষ বললে কি আমার কোনো মান সম্মান নাই? যখন যেটা মন চাইবে আপনি অপমান করে বইবেন। আর মানুষের সাথে ভালো ব্যবহার করলে ক্ষতির কি আছে? হ্যাঁ
তুই কি চুপ করবি নাকি তোরে আমি এক্ষুনি একটা লাথি মেরে ঘর থেকে বাইর করে দিব?
শিরিন, তুমি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছো।
তুমি একটা কাজের মেয়ের সামনে আমার অপমান করলা।
আরে তুমি সব জিনিস নিয়ে এত বাড়াবাড়ি করতেছো কেন? হ্যাঁ এই সখিনা, বস তো, নাস্তা খা।
খবরদার, তোর এই নোংরা শরীর নিয়ে তুই কিন্তু এই টেবিলে বসবি না।
শুনেন ম্যাডাম, মনটা একটু বড় করেন।
তুমি কিন্তু কাজটা ঠিক করলা না, এটা উচিত হয়নি তোমার করা।
ঠিক আছে থাকো, তুমি এই কাজের মেয়ে নিয়েই থাকো, আমি গেলাম।
এই দেখা তো,
এই ফকু সাহেব কোথায়? হ্যাঁ ফকু সাহেব কোথায়?
আরে ঢাকা ঢুকতেছেন কেন আপনি? কি সমস্যা?
ফকু সাহেব কোথায়?
এই কে?
কি কি ভাই ব্যাটপাই শুরু করছেন কেন আপনি? হ্যাঁ
আপনি জানেন না আমি এইসব বাসা থাকি না, আপনি কেন ঢুকলেন?
আপনি জানেন না আমি আপনার কাছে টাকা পাবো?
হ্যাঁ তো টাকা পাইবেন, কত টাকা পাইবেন?
এখনো তিন লাখ বিশ হাজার টাকা পাবো, টাকা দিচ্ছে না কেন? বাটপারি করতেছেন কেন?
পাঁচ লাখের মধ্যে তিন লাখ বিশ হাজার দিচ্ছি, ভুল বলতেছেন কেন?
ভুল বলতেছি না আমি, আপনি আমার টাকা দেন, তিন লাখ বিশ হাজার টাকা পাবো, দেন টাকা দেন।
তিন লাখ বিশ হাজার টাকা আমি আপনার দিছি, হিসাব করছেন?
আমি সবই হিসাব করছি, আপনি আমার টাকা দেন, তিন লাখ বিশ হাজার টাকা পাবো, টাকা দেন।
এমনিতে আপনি ভুল মাল দিছেন আমারে, উল্টা মাল দিছেন, দুই নাম্বার মাল দিছেন।
আমি কোনো দুই নাম্বার মাল দেই নাই, টাকা দেন, আগে টাকা দেন।
যান পরেরটা পরে হইব, পরে পাইবেন আপনি, যান।
না পরে কিছু না, দুই টাকা না দেন আপনাকে এখান থেকে তুলে নিয়ে যাবো, টাকা দেন।
এই মুখ সামলায় কথা কয়, একটা থাপ্পড় দিয়া তোর বত্রিশটা দাঁত ফালাই দিব।
এই আপনি কে?
আমি এই বাসার কাজে ছেড়ি, আমার সাহেব রে আমার সামনে দাঁড়ায়া কেউ অপমান করে যাবার আমি দাঁড়ায় চায় চায় দেখুম।
ও তুই কাজের ছেড়ি, এত বড় বড় কথা কস, যা ফোট আনতে।
এই তুই ফুট, এমনি নষ্ট মাল দিছস, যা এক মাস পরে টাকা পাবি।
টাকা না দিলে আমি এখান থেকে এক পাও লড়বো না। আর আপনাদের বেডরুমটা কোথায়? আমি ওখানে যে শুয়ে থাকবো, টাকা দিবেন তারপর যাব। আরে এই কাজের ছেড়ি, তুই আমার তিন বেলা খাওয়াবি, এর মধ্যে এক বেলা পোলাও, মনে থাকবো?
আচ্ছা দাঁড়া, তোর পোলক হইতেছি।
হ্যাঁ
রাখো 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 রাখো। ভাই দেনা পাওনা তো সবার লগে থাকে, এরকম মাথা গরম করে কি টাকা পাইবা কও?
টাকা চাই না ভাই আমি, এই কাজের সিন ব্যাপারে যে অপমানটা করলো এটা সহ্য করার মতো না ভাই। আমি খুব সমস্যায় আছি, আমার মাটা হসপিটালে ভর্তি, টাকার জন্য আমি চিকিৎসা করতে পারতেছি না ভাই। দয়া করে আমার টাকাটা দিয়ে দেন, আমি আমার মায়ের চিকিৎসার টাকাটা দিয়েই ভাই।
আরে আগে কইবেন না ভাই, আপনার অ্যাকাউন্ট নাম্বার দেন, কালকের মধ্যে আপনি টাকা পাওয়া যাবেন। আমি খালি একটা কল করব।
ভাইয়ের কাছে আমার অ্যাকাউন্ট নম্বরটা দেওয়া আছে। আসি ভাই, আসসালামু আলাইকুম, মার জন্য দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে। তুই এত টাকা পাইলি কোত্থেকে?
আছে আছে, আমার কাছে আছে। এখন আপনার কিছু জানা লাগবো না, আপনি যান বেগমের কাছে যান। হ্যাঁ তো জানেন এমনি ডাইকেটাকে ফুলে জায়গা। আর আমি যাই রান্নাঘরে থাকে।
এইটা কেমনে সম্ভব? এত টাকা ওর কাছে? ও তো সামান্য একটা কাজের মেয়ে।
আর তুমি এগুলো কি করতেছো? কাপড় গুছাচ্ছ? আরে তুমি কি সত্যি সত্যি চলে যাচ্ছ? শিরিন তুমি বলো প্লিজ, মজা করছো তুমি আমার সাথে? তুমি সত্যি সত্যি যাচ্ছ? আমার কি দোষ তুমি বলবো তো আমারে? আর কি করছে আমি এমন? শোনো না, আহা তুমি তুমি এরকম মাথা গরম করতেছো কেন? কাকে চাই? এত জোরে বেল বাজানোর কি আছে?
ভাই আপনাকে এনে কি যে সকিনা নামের একটা মায়া কাজ করে, হ্যাঁ একটু সুন্দর করে অল্প বয়সী,
হ্যাঁ তো কি হয়েছে?
ভাই একটু দরকার ভাই।
আচ্ছা ভেতর আসেন শুনি।
ওই ওটা
ভাই আপনি কে বলেন তো?
আপনি টেনশন করেন না, আমি যেই হই আপনাদের ওই কাজের ছেড়ে কোথায়? এই ছেলেটা খুঁজতে খুঁজতে বুঝছেন ভাই পুরা এলাকা খুঁজছি, কোথাও পাইনি। পরে যে আপনাকে নিচে যে খালা আছে না, এই খালারে কইলাম, খালা কইলো যে আপনাকে বাসায় কাজ করে। কই ও
ও কে রে এই ভর দুপুরে কে এরকম করে কলিং বেল?
কোথায় পলাইছে?
হ্যালো কাকা, চাকরি আমার হয়ে গেছে বুঝছো, চাকরি পাকা, কিন্তু স্যারটা ভালো আছে, ম্যাডামটা একটু বদরাগী।
হ্যাঁ বুঝছি, তোর বেতন কত ধরলো?
বেতন নিয়ে কোনো সমস্যা নেই, যা চাইমু তাই দিব।
দেইস আবার চুরি চামারি করিস না আবার।
হ্যাঁ এটা কি কইলা? আমি কখন রেডি করছি?
মনে নাই তোর, এক বাড়িতে চুরি করতে গিয়ে ধরা খাইছিলি, পরে আমি ছাড়াই আনছি তোরে, মনে আছে?
ওই বেশি কথা কইও না তো, ওখানে সাহেবের পোলো অনেক আমার জ্বালাইতো, এর লেগে তো কামড়া ছাইরা দিছি।
হয়েছে হয়েছে বুঝছি, কাম কাজ সাইরা দিয়া বাড়িতে যা, পোলা ঠিক করছি, বিয়া শাদি কর, ঘর সংসার কর।
এই শুনো কাকা, আমার এই বিয়া শাদি ভালো লাগে না, আমি বিয়া শাদি করবো না। আমার বয়ফ্রেন্ড আছে, কানাডায় থাকে। কি হয়েছে আপনার ওখানে দাঁড়ায় রয়েছেন কে?
হয়।
কি রান্না শেষ?
জি, আমি আপনার কইছিলাম না আমি কাজ কামে অনেক চালু, আমার সব কাজ শেষ।
তাই?
হ্যাঁ।
এই যে তোর পান সুপারি নিয়ে এসেছি,
আমার লিগে পান আছে?
এটার মধ্যে তোর পান সুপারি সব কিছু আছে।
Thank you.
আহা কি করতেছো তো এটা? এই ছাড়ো।